যে কোনো মানুষ পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। কত কাজের দ্বারা? পাঁচ কাজের দ্বারা আল্লাহর ওলি হয়। এক নম্বর কাজ, সকল রকমের গুনাহ থেকে তওবা করা। সকল প্রকার গুনাহ থেকে যতক্ষণ পর্যন্ত তওবা করবে না ততক্ষণ পর্যন্ত ওলি হতে পারবে না। দুই নম্বর কাজ, সমস্ত ফরজ আমল ঠিক মতে আদায় করা। একটা ফরজ আদায় বাকি থাকলে আল্লাহর ওলি হতে পারবে না। তিন নম্বর কাজ, সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। একটা ওয়াজিব আমল করার অভাব থাকলে ওলি হতে পারবে না। চার নম্বর কাজ, সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল করা। একটা সুন্নতে মুআক্কাদা ঠিক মতো আমল না করলে আল্লাহর ওলি হতে পারবে না। এক নম্বর গুনার অভ্যাস ছেড়ে দেওয়া, দুই নম্বর ফরজ আমল করা, তিন নম্বর ওয়াজিব আমল করা, চার নম্বর সুন্নতে মুআক্কাদা আমল করা। ওইসে নি ওলি? আর একটা রইছে, আর একটা রইছে, তার পরে পরেরটার কথা পরে কই। এই সাইটটা করলে কি হয় শুনেন, গুনার অভ্যাস ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায় না। কোন কাজের দ্বারা কি হয় জীবন ভর মনে রাখি, গুনাহ ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা যায়, ফরজ ওয়াজিব আমল করলে জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করলে নবীর শাফাআত পাওয়া যায়, কিন্তু ওলি হওয়া যায় না। আরেকজনে মনে মনে কইব যে আমি যদি এইগুলি পাইতে ওলি না হইলে আমার অসুবিধা কি? আমি যদি গুনাহ ছেড়ে দিয়ে জাহান্নাম থেকে বাঁচতে পারি, আমি যদি ফরজ ওয়াজিব আমল করিয়া জান্নাত লাভ করতে পারি, আমি যদি সুন্নতে মুআক্কাদা আমল করিয়া নবীর শাফাআত লাভ করতে পারি, পাঁচ নম্বর কাজ চিনলাম না, জানলাম না, করলাম না, ওলি হইলাম না, অসুবিধা কি? এই অসুবিধা কি এটার জবাব আমি একটু পরে দেই। আগে পাঁচ নম্বর কাজটা কই। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পাঁচ নম্বর কাজের কথা উল্লেখ করে দিয়েছেন। চার কাজ করার পরে পাঁচ নম্বর কাজ হইল নফল বন্দেগী। যে যত বেশি করবে তত বড় ওলি হবে আল্লাহ। গুনার অভ্যাস চালু রেখে নফল বন্দেগী করলে, ফরজ লঙ্ঘন কইরা নফল বন্দেগী করলে, ওয়াজিব লঙ্ঘন কইরা নফল বন্দেগী করলে, সুন্নতে মুআক্কাদা আমল না কইরা নফল বন্দেগী করলে, না সিরিয়াল বাই সিরিয়াল, এই কথার মধ্যে সিরিয়াল বাই সিরিয়াল ধারাবাহিকভাবে আগে গুনার অভ্যাস ছাড়ো, পরে ফরজ ওয়াজিব আমল ঠিক করো, এরপরে সুন্নতে মুআক্কাদা আমল ঠিক করো, এরপরে নফল বন্দেগীতে লিপ্ত হও। আল্লাহর রাসূল বলেন, যে যত বেশি নফল বন্দেগী করবে আল্লাহ তাকে তত বড় ওলি হিসাবে গ্রহণ করবে।
ওলির শান গায়ে কয় বন্ড মাজার পূজারি, গুড়ার ডিম চিনে ওলি কারে কয়? আপনারা চিনলেন কিনা ওলি কারে কয়? কত কাজের দ্বারা ওলি হয়? পাঁচ কাজের। প্রশ্ন হইল, চারটা করলেও ওলি হয় না কেন? ৫ নম্বরটার দ্বারা ওলি হয় কেন? ২ নম্বর প্রশ্ন হইল, চারটা করলে তো আমার যথেষ্ট, আমার ওলি না হইলে অসুবিধা কি? আগে বুঝি, চারটা করলে ওলি হয় না কেন? গুনার অভ্যাস ছেড়ে দেয় বান্দা জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে না বিনা স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করে বান্দা জান্নাত পাওয়ার স্বার্থে না বিনা স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করে বান্দা নবীর শাফাআত পাওয়ার স্বার্থে না বিনা স্বার্থে? যতক্ষণ পর্যন্ত নিজের স্বার্থে কাজ করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তারে ওলি বানায় না। নফল বন্দেগী না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, নফল বন্দেগী না করলেও জান্নাত পাওয়া যায়, নফল বন্দেগী না করলেও নবীর শাফাআত পাওয়া যায়। কাজেই নফল বন্দেগীর মধ্যে বান্দার কোনো স্বার্থ নাই। নফল বন্দেগী যে করে একমাত্র মালিকরে খুশি করার জন্য করে। এই জন্য আল্লাহ রসুল বলেন, যে বান্দা নফল বন্দেগীকে অভ্যাস বানায় আল্লাহ খুশি হইয়া তারে আল্লাহর ওলি বানায়। এবার বলেন, নিজের স্বার্থে আমল করলে ওলি হওয়া যায় না স্বার্থহীন আমলের দ্বারা ওলি হওয়া যায়? স্বার্থহীন আমল কোনটা? এই জন্য বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলেন, নফল বন্দেগী যে যত বেশি করে আল্লাহ তাকে তত বড় ওলি বানায়। যেমন নাই নিজের স্বার্থে করে না, এটা আল্লাহরে খুশি করার জন্য। আমার কথা বুঝে থাকলে বলেন, গুনার অভ্যাস ছেড়ে দেবেন আপনারা বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? ফরজ ওয়াজিব আমল করবেন বিনা স্বার্থে না জান্নাত লাভের স্বার্থে? সুন্নতে মুআক্কাদা আমল করবেন বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? এর দ্বারা ওলি হতে পারে। ওলি হবেন বিনা স্বার্থের কাজটা যখন করবেন, সেটা হইল নফল বন্দেগী। এটা না করলেও জাহান্নাম থেকে বাঁচা যায়, এটা না করলেও জান্নাত পাওয়া যায়, এটা না করলেও নবীর শাফাআত পাওয়া যায়। এটা যখন বান্দাই করে তখন আল্লাহ কয়, এত নিজের স্বার্থে কাজ করে না, তো আমাকে খুশি করার জন্য করে, যা বান্দা আমি খুশি হইয়া তোরে আমার ওলি বানাইলাম। এখন প্রশ্ন হইল যে আমি চার কাজ কইরা জাহান্নাম থেকে বাঁচলাম, জান্নাত পাইলাম, নবীর শাফাআত পাইলাম, ৫ নম্বর কাজ করলামও না, আল্লাহর ওলিও হইলাম না, কি ক্ষতি? কোনো ক্ষতি নাই, কিন্তু একটা উপকার থেকে বঞ্চিত থাকতে হবে। উপকারটা কি? এবার শুনেন উপকারটা কি। মুমিন বান্দারা জান্নাতে গিয়া বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহর সাক্ষাতের আনন্দ বেশি? চার কাজ যারা করব এরা জান্নাতে আল্লাহর সাক্ষাৎ পাইব, ফাঁকে ফাঁকে সাক্ষাৎ পাইব। আর ৫ নম্বর কাজ যারা করব এরা আল্লাহর সাক্ষাৎ পাইব সদা সর্বদা।
বলেন, ওলি হওয়ার আলাদা আলাদা পুরস্কার আছে কিনা? এরা আল্লাহর সাক্ষাৎ হইব জান্নাতে ফাঁকে ফাঁকে না সদা সর্বদা? সদা সর্বদা। এই জন্য হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, এই সমস্ত বান্দাদেরকে আল্লাহ তার ওলি বানায়, আর যারে আল্লাহ তার ওলি বানায় তার মুখ আল্লাহর মুখ হইয়া যায়, তার হাত আল্লাহর হাত হইয়া যায়, তার পা আল্লাহর পা হইয়া যায়। আমার কথায় যদি আপনারা ওলি চিহ্ন থাকেন তাহলে বলেন, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। এটা ওলির শান না? ওলিরে আল্লাহর শরীক বানাইয়া ওলির পূজা, তে ওলির শান নয়, করে ওলির পূজা আর কয় ওলির শান গায়। এইভাবে ওলি নামের দোহাই দিয়া, শান নামের দোহাই দিয়া, তরিকত নামের দোহাই দিয়া, এশকে রসুলের দোহাই দিয়া মুমিনের ইমান ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত আছে এই সমস্ত ভণ্ড মাজার পূজারীরা।